বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজ চলে এসেছি ক্যাপসিকামের একটি চপ রেসিপি নিয়ে। এই বৃষ্টির মধ্যে সন্ধ্যাবেলা চপ হলে মুড়ির সাথে কিন্তু খুব ভালো জমে যায়, তাই ভাবলাম আজ এই সহজ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো দেখো, এখানে নিয়ে নিয়েছি একটা ক্যাপসিকাম ধুয়ে রেখেছি, আর এখানে নিয়েছি দুটো আলু সিদ্ধ খোসা ছাড়িয়ে। এবার এই আলু সিদ্ধটাকে আমরা ঘরের আলু মাখা বা আলু চোখার মতো করে মেখে নেব। তার জন্য আলুটাকে চেপে নিয়ে তার মধ্যে দিয়েছি লবণ, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, একটু চিলি ফ্লেক্স আর দিতে হবে একটু চাট মশলা। দিয়ে আলুটাকে ভালো করে মেখে নিয়ে আর ক্যাপসিকামগুলোকে এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। দেখো, তার মধ্যে ঠিক এইভাবে আলুর পুরটা দিয়ে দিতে হবে। এভাবেই প্রত্যেকটা চপের আকারে গড়ে নিতে হবে। এ দেখো, এরকম সুন্দরভাবে গড়তে হবে। ক্যাপসিকামের চপ খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো দেখো, এক এক করে আমি সবগুলোই গড়ে নিয়েছি। একটা ক্যাপসিকামে 6টা চপ হয়েছে। এবার একটা বাটিতে বেসন গুলে নিতে হবে। তো বেশ কিছুটা বেসন নিয়ে নেব। বেসনের মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও একটু কালো জিরা দিয়ে একটু জল দিয়ে পরিমাণ মতো বেসনের গোলাটাকে মেখে রেডি করে নিতে হবে। বেসনের গোলাটা রেডি করে এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে সাদা তেল। সাদা তেলটাও ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে বেসনের গোলায় চপগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে বা ডুবিয়ে নিতে হবে। তো দেখো, আমি একটা রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে বেসনের গোলাটা লাগিয়ে আর গরম তেলের মধ্যে একে একে চপগুলোকে ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং খুব কম উপকরণে রেডি হয়ে যায়। তো দেখো, এক একটা করে এইভাবে দিয়ে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে। আমি একবারে 3টে করে চপ ভেজে নিলাম। বেশি করে তেল দিলে 3টে 4টে করে ভেজে নেওয়া যাবে। আবার তোমরা চাইলে একটা একটা করেও কিন্তু ভালোভাবে ভেজে নিতে পারো।
এরকম চপ হলে সন্ধে চায়ের সাথে কিংবা মুড়ির সাথে খুবই ভালো জমে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করে আমার সাথে থেকো। তো দেখো, চপগুলো কিন্তু আমার ভেজে লাল লাল করে নেওয়া হয়ে গেছে। এখন এইভাবে একটা একটা করে তেলটা একটু ঝরিয়ে তুলে নেব। তো চলো আমি তোমাদেরকে এটাও দেখিয়ে দেব, যারা এই চপের তেলটা পছন্দ করে না তারা কিভাবে চপটাকে রাখবে। একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়ে তার উপরে যদি আমরা চপগুলো রাখি তাহলে কিন্তু টিস্যু পেপার চপের গায়ে লেগে থাকা তেলগুলোকে একদমই চুষে নেবে, তাহলে আর তেল চপচপ করবে না। তো বন্ধুরা, আজ এখানেই শেষ করলাম।
Live action বক্সে।
হয়তো বাচ্চা।
আরে नहीं।